কি সুন্দর চান করছে শালিকগুলো দেখো। আরো কতগুলো শালিক আছে, সবাই চান করছে। গরম পড়ে গেল নাকি ওরা সাত সকালে চান করতে নেমে গেল গো। সুপ্রভাত বন্ধুরা, আজকে হাঁটার পরে আমি পার্কে বসে আছি। তো এখানে বসে হঠাৎ চোখে পড়লো এই শালিক পাখিগুলোর চানের দৃশ্য। এদের দুজনের খুব গরম লেগেছে মনে হয়।
বোয়াল মাছ কত করে বিক্রি করেন?
এই শালিকগুলোর চান করা আমার খুব মজা লাগছিল দেখে, তাই আপনাদের জন্য এই ছবিটা শেয়ার করলাম। আবার নামছে দেখো, আবার নেমে স্নান। কত স্নান করবি তোরা? দেখো পাখিটা কেমন গা শুকাচ্ছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসবো এরকমই ছোট্ট নতুন কোনো ভিডিও নিয়ে।